আমার হাতে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা বারো ভোল্ট বিশ এম্পিয়ার একটি battery pack, lithium phosphate battery. তো এই ব্যাটারিটি দিয়ে আমরা একটি পিসি চালিয়ে দেখব কতক্ষণ সময় ব্যাকআপ পাই। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করে যে ভাই চারটা ব্যাটারি দিয়ে একটি ডেস্কটপ পিসি কতক্ষণ চালানো যাবে, তা আজকে এই ভিডিওতে আমরা চেক করব, তারপর আপনাদের মাঝে তা জানিয়ে দেওয়া হবে। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যাটারি আমরা একটি ইউপিএস এর সাথে কানেক্ট করেছি এবং ব্যাটারিতে ভোল্ট দেখা যাচ্ছে তেরো পয়েন্ট সেভেন ভোল্ট। তো আমরা এখন একটি পিসি কানেক্ট করব। তো এটা হচ্ছে আমাদের মাল্টিপ্লাগ। তো আমরা মাল্টিপ্লাগটি আগে সংযোগ দেই। আমি প্রত্যেকটা ব্যাটারি চেক করে তারপর আপনাদের মাঝে তুলে দিই। দেখতে পাচ্ছেন এখানে অ্যাপোলো কোম্পানির ছয়শো পঞ্চাশ বি একটা ইউপিএস এর সাথে আমরা কানেক্ট করেছি। তখন আমরা সুইচটি অন করব। দেখুন সুইচটি অন করলে মাল্টির লাইটটি জ্বলে উঠবে। দেখতে পাচ্ছেন মাল্টির লাইটটি জ্বলে উঠছে এবং এখানে কিছু ভোল্ট কমে গেছে। তো এখন আমাদের এই ডেস্কটপ পিসিটি আমরা পাওয়ার অন করব। তো আমরা এখানে পাওয়ার অন করলাম। দেখুন এখানে বাতি জ্বলতেছে, আমাদের পিসিটি অন হইতেছে। এবং এই পিসিটির সাতাশ পাশাপাশি আমরা এখানে আমাদের এই প্রিন্টারটি অন করলাম। দেখতে পাচ্ছেন আমাদের পিসিটি অন হইতেছে। তো দেখতে পাচ্ছেন আমাদের পিসিটি চলতেছে। এখানে ঘড়ির টাইমটা আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন নয়টা বাজে তিপ্পান্ন মিনিট, নয়টা বাজে তিপ্পান্ন মিনিট এখন টাইম। আমরা আমাদের ইউপিএসটি অন করেছি। এখানে একটি প্রিন্টারের লাইন সংযোগ দিয়েছি। তো এই হচ্ছে আমাদের ডেস্কটপ পিসি। তো এখানে আমাদের ইউপিএসটি চলতেছে, এখন থ্রি পয়েন্ট টু ভোল্ট আছে। এখানে ইউপিএস এর কারেন্টের প্লাগটি আমরা খুলে রেখেছি। আমাদের ব্যাকআপ মোডে এই ব্যাটারি থেকে চলতেছে। দেখুন এখানে ব্যাকআপ মোড এবং সাউন্ড আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন ইউপিএসটির। তো আমরা অপেক্ষা করি, দেখি আমাদের বিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমার একটি পিসি প্লাস একটি মনিটর এবং একটি প্রিন্টার কতক্ষণ ব্যাকআপ পায়। এবং আমাদের ওখানে একটি রাউটার সংযোগ দেওয়া আছে। আমরা অপেক্ষা করার পর আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কতক্ষণ আমরা ব্যাকআপ পাই। তো এত সময় লং টাইম আসলে ভিডিও করা সম্ভব না। তো আমরা লাস্ট মুহূর্তে আবার চার্জ যখন চলে যাবে কাছাকাছি তখন আবার আপনাদেরকে একটু দেখাবো। আর যদি বন্ধ হয়ে যায় তাহলে তো দেখানো সম্ভব না, শুধু টাইমটা আপনাদেরকে বলে দিব যে এতক্ষণ চলেছে।
আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটি এখন বারো ভোল্ট এগারো এগারো পয়েন্ট নাইন শো করতেছে। আমরা পিসিটি এখনও অন রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন বারোটা বেজে বিশ বাজে। আমরা আমরা নয়টা তিপ্পান্ন মিনিটে আমাদের পিসিটি অন করেছিলাম। লিথিয়াম ফসফেট ব্যাটারি বিশ এম্পিয়ার দিয়ে এখন বারোটা বিশ বাজে, আড়াই ঘন্টা প্লাস আমাদের একটি পিসি বিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে চলতেছে। দেখতে পাচ্ছেন একটি পিসি এবং এখানে একটি প্রিন্টার আছে এবং একটি মনিটর। এখানে এগারো ভোল্ট, এখনও বারো ভোল্ট আছে। বারো ভোল্ট বিশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে আমরা একটা ডেস্কটপ পিসি আড়াই ঘন্টা প্লাস চালিয়েছি। তার মানে বুঝতে পারছেন এরকম লিথিয়াম ফসফেট ব্যাটারির কীরকম পাওয়ার থাকে। এবং এম্পিয়ারটাও আপনাদেরকে দেখাইছিলাম যে কি পরিমাণ এম্পিয়ার। তো আপনাদেরকে এম্পিয়ারটাও দেখাইছিলাম কত এম্পিয়ারে কারেন্ট খরচ হইতে। দেখতে পাচ্ছেন এখানে এইট পয়েন্ট ফোর জিরো এম্পিয়ারে এই পিসি এবং মনিটর চলতেছে। আমরা আড়াই ঘন্টা প্লাস চালিয়েছি। তো আপনাদের যদি এরকম লিথিয়াম ফসফেট ব্যাটারি প্রয়োজন পড়ে তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন বারো ভোল্ট লিথিয়াম ফসফেট ব্যাটারি দিয়ে আমরা একটি ডেস্কটপ পিসি আড়াই ঘন্টা প্লাস চালিয়েছি। এখনও এগারো পয়েন্ট এইট ভোল্ট আছে, মনে হয় আর কিছুক্ষণ চালানো যাবে, আরও দশ মিনিট। এখানে দশ ভোল্ট আসলে আমাদের বিএমএসটি অটোমেটিক কাট করে দিবে। এখানে হান্ড্রেড এম্পিয়ার একটি বিএমএস দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটারিটি এখন অটোমেটিক কাট করে দিবে। দশ ভোল্ট এসে পড়েছে, আমাদের পিসিটি চলতেছে। দেখতে পাচ্ছেন বারোটা সাতাশ বাজে, আমাদের ব্যাটারিটি এখন লো কাট করবে। দেখতে পাচ্ছেন আমাদের ইউপিএসটি সাউন্ড দিতেছে, ব্যাটারিটি লো চার্জ হয়ে গেছে। আমাদের ব্যাটারিটির সঙ্গে দিতেছে যে ব্যাটারিটি লো চার্জ, এখন আমাদের পিসিটি অফ হয়ে যাবে। তো আমরা আড়াই ঘন্টা প্লাস দুই ঘন্টা চল্লিশ মিনিট আমরা একটি বারো ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমরা একটি ডেস্কটপ পিসি এবং একটি মনিটর, একটি প্রিন্টার ব্যবহার করলাম। দশ ভোল্ট নেমে আসলে ইউপিএস এখানে সংকেত দিয়েছে ব্যাটারি লো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বিএমএসটি অফ হয়ে গেছে, আমাদের ইউপিএসটি অফ হয়ে গেছে, পিসি কম্পিউটার অফ হয়ে গেছে। এখন সময় আপনাদেরকে একটু সময়টাও বলে দিই। আমি পিসিটি অন করেছিলাম নয়টা বাজে তিপ্পান্ন মিনিট, এখন সময় বারোটা আঠাশ মিনিট। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটি এখন অফ হয়ে গেছে। বারো ভোল্ট বিশ এম্পিয়ার কতক্ষণ ব্যাকআপ পেলাম? বারো ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে একটি পিসি প্লাস একটি মনিটর এবং একটি প্রিন্টার। তো আপনাদের যদি প্রয়োজন পড়ে তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা প্রাথমিকভাবে এখানে টেস্ট করেছি।